সুন্দর সুন্দর, দারুন দারুন। ভাই নাম?
মামুন, রূপদিয়া বাজার।
মামুন, রূপদিয়া বাজার। আপনি তো এই খেলাটা পরিচালনা করছেন আর কি।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, খেলেন দেখি মামুন ভাই। ও চলে গেল রে ভাই, ভালো শট দিলেন, ভালো শট দিলেন।
এই ব্লুগুড়িটাকে এই পকেটে খেলতে হবে, এটা হলো Trick shot.
ঠিক আছে, অ্যাকুরেট নোট আছে, একদম গায়ে গায়ে নিচে বলি, সব থেকে কঠিন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের দোয়া ইনশাল্লাহ ভালো আছি। 32 দলীয় Carrom টুর্নামেন্ট, স্থান রূপদিয়া বাজার, এবং এখানে কিন্তু মামুন ভাইয়ের উদ্যোগে এই খেলাটি অনুষ্ঠিত হচ্ছে। যাই হোক, আমরা বরাবরের মতন এখানেও একটি Trick shot দেখাবো যে কে পারে। এখানে যারা টুর্নামেন্টে অংশগ্রহণ করেছে তাদের মধ্য থেকে আমি এক এক করে ডাক দিব এবং তারা এই ট্রিক শটটি দেবে। যারা দিতে পারবে তাদের জন্য 100 টাকা করে পুরস্কার থাকবে। ইতিমধ্যে এখানে খেলা শুরু হয়ে যাবে, খুব দ্রুত এখানে চেষ্টা করবো আমরা খেলাটা সম্পূর্ণ করার জন্য। মালিক ভাই আপনি আসেন।
কি দেখাবা, ওইসব কি পারবা না আমি।
এই যে আমি দেখাই স্ট্রাইকটা, আপনি নেবেন। এই গুড়িটারে নোট আছে, খেলতে হবে, ওই পকেটে খেলবেন। ভাই নাম বলেন।
একটু আব্দুল মালেক, বাসা ফুলেরহাট।
পোলেরহাট থেকে। আচ্ছা ঠিক আছে, খেলেন। হ্যাঁ ফাঁকা না, ওটা আটিল থাকবে, তারপরেও খেলা যাবে ভাই, এত ফাঁকা করা যাবে না। হ্যাঁ নোট আছে, খেলতে হবে। হ্যাঁ
কেন 100 টাকা দিতে আর কষ্ট হবে না,
একটু কঠিন তো থাকবে, সবসময় সহজ থাকবে না।
সম্ভব
টাচ হয়ে গেছে, যদিও আমাদের রুলসটা ভঙ্গ করেছে, যথেষ্ট ভালো শট মেরেছিল। মানে এই রেড গুটিটারে নোট আছে, আপনি যে কোনো পকেট খেলতে পারবেন, তবে আমি সহজ করে দিই এই গুটিটা ওই পকেটে যায়। হ্যাঁ আপনি নোট আছে, বের করে খেলতে হবে। স্ট্রাইকটা কই?
ও তো যাবে না, ট্রাই করে দেখি।
আচ্ছা নামটা বলেন।
ইব্রাহিম, অভয়নগর।
অভয়নগর।
জি জি।
আচ্ছা ঠিক আছে, দেখা যাক ইব্রাহিম ভাই যদি জায়গা মতো লাগে তবে প্রায় লাগাই ফেলছে, লাগাই ফেলছে। আচ্ছা এরপরে এরপরে ভাই আপনি খেলবেন?
হ্যাঁ,
আচ্ছা প্লেয়ার, যদিও আমি নাম ধরতে চাইছিলাম, আপনার নামটা বলেন।
আমার নাম মোহাম্মদ হাসান, যশোর থেকে।
কোথা থেকে আসছেন?
না হলে আমার আবার তেল করি পড়ায়।
যশোর থেকে। খেলেন, দেখা যাক। যাক তিনিও কিন্তু লাগিয়ে দিয়েছে। ভাই নাম?
মোহাম্মদ লাভলু।
লাভলু। আচ্ছা খেলেন, অ্যাকুরেটই যাবে, লাগাতে পারলে অ্যাকুরেট যাবে। আচ্ছা নেন, পাতা নিচ্ছেন, পাতা নেন ভাই, খেলেন লাভলু ভাই।
দারুন দারুন, হ্যাঁ ভালো শট ছিল, অবশ্যই ভালো শট ছিল।
গুটি উঠছে কিনা তুই
গুটি তো আমিও ধরো মাইরে উঠে দিতে পারতেছি।
আসেন, ওই লাগলে চলে যাবে জায়গা মতন ভাই। নেন সাদা আপনাদের জন্য। প্লেয়াররা অবজেকশন দিচ্ছে একটু ফাঁকা করতে, না বেশি ফাঁকা না, এই ফাঁকাটা যথেষ্ট। ভাই নাম?
মামুন, রূপদিয়া বাজার।
মামুন, রূপদিয়া বাজার। আপনি তো এই খেলাটা পরিচালনা করছেন আর কি।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, খেলেন দেখি মামুন ভাই। ও চলে গেল রে ভাই, ভালো শট দিলেন, ভালো শট দিলেন। এখানে ভালো প্লেয়াররা বলো অলরেডি করছে কি যে এখানে যাবে না, যদি নর্মাল প্লেয়ার খেলে দেয় তখন তারা বলো বুঝতে পারবে আসলে। ভাই নামটা বলেন,
ভাই আমার মোহাম্মদ বিলাল হোসেন।
কোথা থেকে আসছেন?
ভাই রূপদিয়া।
রূপদিয়া বাজার থেকে। বিলাল ভাই, স্থানীয় টিম। আমি পাতিয়ে দিচ্ছি আপনাকে, বেশিটা ফাঁকা দেওয়া যাবে না, তবে চেষ্টা দিলাম আপনাকে। নেন। হ্যাঁ রেডটাকে ওই পকেটে খেলতে হবে, দিতে পারলে 100 টাকা পুরস্কার ভাই। মারেন, ভালো শট ছিল। আপনি খেলবেন? আপনার নাম ভাই?
আমার নাম শাহরিয়ার তুর্য, রূপদিয়ায় বাসা।
কোথা থেকে আসছেন? রূপদিয়া বাসা। দেখা যাক ভাই, যদিও প্রায় পকেট চলে গেছিল, যায়নি, এটা লাগা দিচ্ছে। যাই হোক, আমি একটু একটু ফাঁকা করে দিচ্ছি। নাম?
মারুফ, রূপদিয়া।
কোথা থেকে আসছেন? আচ্ছা, রূপদিয়ার তো মেলা পার্টি দেখছি। নেন ভাই খেলেন। আজকে কি রূপদিয়া উইনারই হয়ে যায়? দারুন দারুন, তবে ভালো শট। আচ্ছা যদি কেউ না পারে সেক্ষেত্রে যেহেতু সে পকেট দিয়েছে তার জন্য পুরস্কার রইল, যদি কেউ না পারে। নাম?
ডাউন ছিল তাই।
রমজান।
কোথা থেকে?
চাড়াবিটা।
চাড়াবিটা থেকে রমজান ভাই, দেখা যাক। দারুণ শট ছিল কিন্তু ব্যাড লাক। ভাই নাম?
আমার নাম মোহাম্মদ উসমান গনি, বাঘারপাড়া থেকে আসছি।
কোথা থেকে আসছেন? বাঘারপাড়া।
জি
ভাই বাঘারপাড়া থেকে আসছেন উসমান গনি ভাই, দেখা যাক। দারুন দারুন, এই যে এই শটটাই হবে, যথেষ্ট পরিমাণ ভালো শট মেরেছে।
দেখি ভাই,
নাম?
রিজাউল।
কোথা থেকে আসছেন?
রূপদিয়া বাজার।
রূপদিয়া বাজার থেকে আবারও, দেখা যাক। রিজাউল ভাই, আরে ভাই আপনি তো তিনটা গুটি লাগাই দিচ্ছেন ভাই, কিন্তু তিনটা গুটি লাগাই দিচ্ছে। কাকা আপনার নাম?
আমার নাম কিতাব আলী।
কোথা থেকে আসছেন?
নোয়াপাড়ার থেকে।
নোয়াপাড়া থেকে। আমাদের এই ট্রিক শটটি হচ্ছে এই যে দুইটা গুটি বন্ধ থাকবে, রেড গুটিটাকে নোট আছে, যে কোনো একটা পকেট খেলতে পারবেন। তবে আমি সহজ করে দিই, এই গুটিটা ওই পকেটে যায় খেলতে পারলে। খেলেন।
দারুণ দারুণ, কাকা কিন্তু একটা ট্রিক্স খাটিয়েছিল। শেষ শেষ, একবারই একবারই চান্স পাবেন। যাই হোক, এখানে কিন্তু আমরা অনেক কথাই বলছিলাম, এখানে কেউ পারেনি, যথেষ্ট পরিমাণ চেষ্টা করেছি, এখানে কেউ এই ট্রিক শটটি দিতে পারেনি। যাই হোক, একজন এখানে পকেট দিতে পেরেছে, বাট রুলস ভঙ্গ করেছে, তাও আমি তাকে পুরস্কৃত করব। কই সে ভাই? ভাই এদিকে আসেন।
আমি উঠেছি।
ভাই কংগ্রাচুলেশন, আপনি একমাত্র এই এত খেলোয়াড়দের মধ্যে আপনি পকেট দিতে পারছেন গুড়িটা। আপনার নামটা আরও একবার বলুন।
আমার নাম মারুফ।
মারুফ, মারুফ ভাই একমাত্র এখানকার উইনার। আমরা তাকে সম্মানিত পুরস্কার দিব যাতে কিনা সে এখান থেকে চা বিস্কুট খাইতে পারে আর কি।
500।
ভাই এটা কোন রকম আপনি সম্মানিত পুরস্কার, যেহেতু এখানে কেউ পারেনি, পারলে সেটার যদি পারতো সেক্ষেত্রে একটা ব্যাপার, যদি পারতো সেক্ষেত্রে আলাদা ব্যাপার। যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
থেকে আমরা শর্টটা দেখতে চাই।